নমস্কার। খুব কষ্টে ধরুন একটা বাড়ি আপনি তৈরি করেছেন, লাখ লাখ টাকা ওই বাড়িতে আপনি খরচা করে দিয়েছেন। বাড়িটা কোনো রকম হওয়ার পরে জানালা দরজা লাগার পরে প্লাস্টারটাও হয়ে গেছে, তখন আপনার বাজেট ঢিলা যে ভাই 10 লাখ টাকা খরচা হয়ে গেল, এবার মনে হয় আর পেন্টের কাজটা করতে পারবো না। কিন্তু যখন পাশের বাড়িতে দেখছেন যে ঝকমক করে পেন্ট রং করা আছে, তখন ভাবছেন যে একটু টাকা আর খরচা করে দিলে আমাদের বাড়িটা রং করা যেত। তাই ভাই আজকের এই ভিডিওতে আপনার যদি এইরকম চিন্তা ভাবনা থাকে, আপনি বাড়ি তৈরি করে ফেলেছেন, আপনার কাছে সেরকম বাজেট নাই, আর আপনি চাইছেন যে একদম কম খরচের মধ্যে কি করে আমাদের বাড়িটা আমরা রং করব, যেন ভবিষ্যতে ওই রংটার উপরে আমরা ভালো রং করতে পারি। এখন 3-4 বছর আমাদের কাছে টাকা পয়সা নাই যে ভালো কোয়ালিটির একটা রং করব, কিন্তু রংটা তো করতেই হবে। তাহলে সস্তার মধ্যে, সব থেকে সস্তার মধ্যে কি এরকম প্রসেস আছে যেটা দিয়ে আমরা বাড়িতে রং করতে পারি একদম সস্তার মধ্যে? তাই বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনার জন্য একটা অপশন আছে, যেই অপশনটা হচ্ছে আপনি ওয়াল প্রাইমার বাজার থেকে কিনে নিয়ে আসুন। যে কোনো কোম্পানির ওয়াল প্রাইমার হতে পারে, এশিয়ান, বার্জার, নেরোলেক, জেকে প্রোটোম্যাক্স, যে কোনো কোম্পানির ওয়াল প্রাইমার কিনে নিয়ে আসুন। সেই ওয়াল প্রাইমারে আপনি করবেন কি, মার্কেটে একটা ওয়ালেট পাওয়া যায় স্টেনার যার নাম, ওই স্টেনারটা ওই ওয়াল প্রাইমারে ভালো করে মিক্সিং করে দিন। আপনার যেই রংটা পছন্দ সেই রঙের স্টেনারটা কিনে নিয়ে এসে ওই প্রাইমারের মধ্যে ঢেলে দিন। ঢালার পরে ওটাকে ভালো করে মিক্সিং করে দিন। দেখুন যে পেন্টের মতো রঙের মতো আপনার ওই ওয়াল প্রাইমারের বালতিটাও কালারিং চলে এসছে। সেই কালারটাই আপনি ওয়ালে দুটো কোট করে নিলেই কেল্লা ফতে আপনার বাড়িতে রং হয়ে যাবে। এবার অনেকেই করে কি যে বাজার থেকে হোয়াইট সিমেন্টটা নিয়ে আসে, আর হোয়াইট সিমেন্টের মধ্যে ওই কালারগুলো স্টেনারগুলো মিশিয়ে রং করলে কি রংটা বেশি দিন লাস্টিং করবে, না প্রাইমারের মধ্যে আমাদের স্টেনারটা দিয়ে রং করতে হবে তাহলে বেশি দিন লাস্টিং করবে? তাহলে আপনাকে বলি ভাই, আপনি কোনো দিন ভুল করেও হোয়াইট সিমেন্টের মধ্যে কালার মিক্সিং করে দেওয়ালে লাগাতে যাবেন না, কারণ ওই হোয়াইট সিমেন্টটা আপনার কালারটাকে অল্প দিনের মধ্যে খেয়ে নিবে আর আপনার পেনটা একদম ফেড হয়ে যাবে। এই জন্যই যখনই এইরকম চিন্তা ভাবনা আপনার আসবে যে হোয়াইট সিমেন্ট বা প্রাইমারের মধ্যে কালার মিশিয়ে পেন্ট করে দেবো, তাহলে আপনি দুটোর মধ্যে আপনার যে ওয়াল প্রাইমারটা আছে সেই ওয়াল প্রাইমারটাকে আপনি বেছে নিন। সেই ওয়াল প্রাইমারের মধ্যে আপনি কালার মিশিয়ে দেওয়ালে দুটো কোট করে নিন, দেখুন যে আপনার দেওয়ালে রং করা হয়ে গেছে।
তাই বন্ধুরা, আপনার যদি আমার ভিডিও নিয়ে কোনো মতামত বা কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করুন।